Does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
বাঁধ থেকে জল ছাড়লে ভাসতে পারে পাকিস্তান, মানবিকতার খাতিরে সতর্ক করল নয়াদিল্লি। ভাবুন তো, দুটো দেশের মধ্যে রাজনৈতিক সম্পর্ক তলানিতে, সীমান্তে হামলা, কূটনৈতিক বৈরিতা চরমে, অথচ সেই ভারত আবার পাকিস্তানের আগেভাগেই সতর্ক করছে, সাবধান, নদীর জল বাড়ছে, বন্যায় ভেসে যেতে পারে আপনারা। এটাই ঘটেছে সাম্প্রতিক সময়ে। তাহলে কেন ভারত এই পদক্ষেপ নিল? মানবিকতা নাকি কূটনৈতিক কৌশল? প্রথমেই বলে রাখি, সাম্প্রতিক সময়ে জম্মু কাশ্মীর এবং উত্তরের রাজ্যগুলিতে ভয়াবহ বৃষ্টি, পাহাড়ের ধস, অন্তত তিরিশ জনের মৃত্যু প্রায়। বৈষ্ণবদেবীর মন্দিরে যাওয়ার পথও বন্ধ। এত প্রবল বৃষ্টির ফলে একাধিক বাঁধে জলস্তর দ্রুত বেড়ে গেছে। বাধ্য হয়ে ভারতের কাঁধ দিয়ে জল ছাড়তে হবে, যার প্রভাব পড়বে তাওয়ির নদীতে। বলে রাখি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। তাওয়ি নদী হলো চন্দ্রভাগা নদীর উপনদী। চন্দ্রভাগা বা সিন্ধু নদীর গুরুত্বপূর্ণ উপনদী। সিন্ধু নদ ভারত থেকে প্রবাহিত হয়ে পাকিস্তানে প্রবেশ করেছে, ফলে তাওয়ি নদীর বন্যায় জলোচ্ছ্বাস পাকিস্তানের ভেতরেও প্রভাব ফেলতে পারে। পিটিআই সূত্রে খবর, ভারত আগেই পাকিস্তানকে জানিয়ে দিয়েছে। সোমবার, মঙ্গলবার এবং বুধবার টানা তিন দিন আগাম সতর্কতা পাঠানো হয়েছে। বলা হয়েছে, বাঁধ থেকে জল ছাড়লে তাওয়ি নদীতে বন্যা পরিস্থিতি তৈরি হবে, পাকিস্তান যেন প্রস্তুত থাকে। এই রকম বার্তা সাধারণত দেওয়া হয় সিন্ধু জল কমিশনারের মাধ্যমে। সিন্ধু জল চুক্তির প্রসঙ্গ, উনিশশো ষাট সালে ভারত পাকিস্তান মধ্যে হয় সিন্ধু জল চুক্তি। নিয়ম অনুযায়ী এই নদীগুলির জল ব্যবহার, বন্যা সংক্রান্ত তথ্যের বিনিময় সবকিছুই কমিশনারের স্তরে হয়। কিন্তু সাম্প্রতিক পেহেলগাঁয় জঙ্গি হত্যালীলার পর ভারত চুক্তি স্থগিত করে দেয়। তবুও মানবিকতার কারণ দেখিয়ে ভারত এই দুর্যোগের সময় পাকিস্তানকে তথ্য দিল। কেন ভারতবর্ষ সতর্ক করল? এক নম্বর হচ্ছে মানবিকতা, সাধারণ মানুষ যেন অকারণে প্রাণ না হারায়। দু নম্বর আন্তর্জাতিক ভাবমূর্তি, বিশ্বকে বার্তা দেওয়ায় ভারত কেবল কূটনৈতিক বা সাময়িক নয়, মানবিক দিক থেকেও এগিয়ে। তিন নম্বর কূটনৈতিক কৌশল, পাকিস্তানের সরকারকে চাপ ফেলা, দেখো সম্পর্ক খারাপ হলেও আমরা মানবিক। চার নম্বর আইনগত বাধ্যতামূলক, যদিও চুক্তি স্থগিত, তবুও দুর্যোগের তথ্য ভাগাভাগি না করলে ভারতকে দায়ী করা যেত। ভারত পাকিস্তান সম্পর্ক বিগত বেশ কয়েক বছর ধরে অত্যন্ত খারাপের দিকে। সীমান্ত সংঘর্ষ, কূটনৈতিক বৈরতা, বাণিজ্য বন্ধ সবই চলছে। তবুও বন্যার মতন প্রাকৃতিক দুর্যোগের ক্ষেত্রে ভারতের তথ্য শেয়ার করছে। প্রশ্ন উঠছে, এটা কি শুধু মানবিকতা নাকি আন্তর্জাতিক রাজনীতির কৌশলগত চাল? আমি যতদূর আমার নলেজে আমি ততদূর বলে রাখছি যে জিও পলিটিক্সে কোনো কেউ কারোর পার্মানেন্ট বন্ধু বা কেউ কারোর পার্মানেন্ট শত্রু হয় না, এটা আপনারা অনেকেই জানেন।
তারপরে দেখতে পাচ্ছি মানবিক সাহায্য বা সতর্কতা দেওয়ার আন্তর্জাতিক কূটনীতিতে বড় প্রভাব ফেলে। ভারত এখন একটা নরম ইমেজ তৈরি করছে, যেটা জাতিসংঘ বা পশ্চিম দেশগুলির কাছে ইতিবাচক বার্তা। পাকিস্তান সরকার কীভাবে প্রতিক্রিয়া জানায় সেটাই দেখার বিষয়। এদিকে ভয়াবহ দুর্ঘটনা, প্রাণহানি, নদীর হুঙ্কার, অন্যদিকে সীমান্তে দুই দেশের তিক্ত সম্পর্ক। তবুও দুর্যোগের সময়ে মানবিকতার বার্তা দিল ভারত। দর্শকদের মধ্যে একটা প্রশ্ন আমি রাখছি, এটা কি সত্যিই নিছক মানবিকতা নাকি কূটনৈতিক কৌশলের নতুন চাল? কমেন্টে জানাতে ভুলবেন না। এই ধরনের আন্তর্জাতিক ও রাজনৈতিক খবর বিশ্লেষণ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। যদি ভিডিওর মধ্যে কোনো ভুল বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করতে দেবেন বা কমেন্টের মাধ্যমে সংশোধন করে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন প্রত্যেককে, আশা করছি যে প্রত্যেকেই ভালো আছেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে নিশ্চয়ই। ধন্যবাদ।